বাবুর মা, বাবুর মা কনে গেলা? আচ্ছা, আমি কল নৌকা নিয়ে গেলাম, ওই পোলা গো কই ও গরু বাছুর গুলা ইয়ে থেকে খেতে থেকে নিয়ে আসার জন্য, ওনার বৃষ্টিতে জানি বেজে না। তাই আমি গেলাম, আল্লাহ ভরসা, আসতে দেরি হইব। আমি যমুনা গাঙের নাইয়া, আমি যমুনা গাঙের নাইয়া, সারা জনম গেল আমার, আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙ্গা তরি বাইয়া রে আমি যমুনা গাঙের নাইয়া, আমি যমুনা গাঙের নাইয়া। এই পার থেকে ওই পারেতে গিয়ে যখন থাকি, ওই পার থেকে যাত্রীরা সব করে ডাকা ডাকি রে, করে ডাকা ডাকি। আমি দুই হাতেতে বৈঠা চালাই, আমি দুই হাতেতে বৈঠা চালাই, ভাটিয়ালি গাইয়া রে আমি যমুনা গাঙের নাইয়া, আমি যমুনা গাঙের নাইয়া। আমার জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙ্গা তরি বাইয়া রে আমি যমুনা গাঙের নাইয়া, আমি যমুনা গাঙের নাইয়া। পাহাড় সমান ঢেউয়ের বুকে নৌকা খানি ভাসে, মেঘমুলুকের পাহাড় থেকে ঝড়ের ঝাপটা আসে রে, ঝড়ের ঝাপটা আসে। আমার মাথার উপর মুস্কি হাসে, আমার মাথার উপর মুস্কি হাসে, বিজলি নামের মাইয়া রে আমি যমুনা গাঙের নাইয়া, আমি যমুনা গাঙের নাইয়া। আমার জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙ্গা তরি বাইয়া রে আমি যমুনা গাঙের নাইয়া, আমি যমুনা গাঙের নাইয়া।
কত জনায় পার হইয়া গন্তব্যেতে যায়, আমার গন্তব্য কোথায় আছে জানে বিধাতায় রে, জানে বিধাতায়। আমি সদা থাকি দয়াল তোমার, আমি সদা থাকি দয়াল তোমার আশার পানে চাইয়া রে আমি যমুনা গাঙের নাইয়া, আমি যমুনা গাঙের নাইয়া, আমি যমুনা গাঙের নাইয়া। গান বাজনা করলে তোর পেটে ভাত যাবো না। আমার কাম হইলো নৌকা বাবা, নৌকা নৌকা না ছাড়লে তো পেটে ভাত যাবো না। সুতরাং যাই ওই বাড়ি করে আমার বাতের বাড়ি। আচ্ছা এই যে আল্লাহ আল্লাহ যাই ওই বাবুর মা গেলাম, আমার আইতে গোল দেরি হবো, আজকে হাটের দিন, যাত্রী আইবো টাইবো ইনশাল্লাহ, কিছু আনতে হইব, বাজার টাজার কিছু আনা লাগবো কও। আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, গেদারে কইও ওগুলা নিয়ে আসবো নি। আমি গেলাম, আল্লাহ ভরসা, বিসমিল্লাহ। আর এদিকে তাও যাবো না।